সে কেবলই মাত্র এখানে এসেছেন তার মামলা মোকদ্দমাগুলো নিষ্পত্তি করার জন্য এর বাইরে অন্য কোন উদ্দেশ্য আছে বলে আমার কাছে মনে হয় না যারা এখন রাষ্ট্র পরিচালনা করছে তারা নিজেদের জায়গাতেও ভালো নেই নিজেদের চেয়ারও ভালো নেই পরিবারও ভালো নেই এবং যে কাজ তারা করছে সেটা পুরো জাতিকে বিপদগ্রস্ত করে ফেলেছে আমি মাঝে মাঝে চিন্তা করি যে ডক্টর মোহাম্মদ ইনুস এখানে কেন এসেছেন অতি সম্প্রতি তিনি নুরুল কবির সাহেবের সঙ্গে যে সাক্ষাৎকারটি দিলেন সেটা শুনে আমার কাছে মনে হলো যে ওনার তো কোনো পূর্ব প্রস্তুতি ছিল না তার কোনো ডিজায়ার ছিল না তিনি জাস্ট বলেছে আসো এসেছি জাস্ট টেস্ট কেস তা আমার কাছে মনে হয় না যে ছিয়াশি বছর একজন মানুষ সারা দুনিয়া চড়িয়েছেন যাকে বলা হয় ওয়ান অফ দ্য মার্কেটিং জিনিয়াস পৃথিবীতে ফিলিপ কটলারকে যদি বলা হয় ফাদার অফ দ্য মার্কেটিং তাহলে ফিলিপ কটলারের আব্বা যদি কেউ থাকেন তাহলে ডক্টর মোহাম্মদ ইনুস তো সেই মানুষ কোনো কিছু না ভেবে চিনতে এখানে এসেছে নট লাইক দ্যাট আমি নিজে ওনার সঙ্গে এই আগস্ট মাসের সম্ভবত জুলাই মাসের মাঝে মাঝে উনি আমেরিকা থেকে হঠাৎ আমাকে একটা টেলিফোন করলেন ডক্টর এটা ধন্যবাদ দেওয়ার জন্য যে ওই সময়টা তার খুব একটা ক্রিটিক্যাল টাইমে আমি তাকে নিয়ে একটা লেখা লিখলাম নয়া দিগন্তে হি ইউ সো হ্যাপি তো তখন আমি তাকে বললাম যে স্যার আপনি চিন্তা করবেন না আপনার এই একটা বিশেষ মামলার ব্যাপারে আমি এটা দেখতেছি ওয়াজ সো হ্যাপি তো সেই মানুষটি তার সঙ্গে বুঝতেই পারেন যে যখন এই পর্যায়ে কথাবার্তা হয় আমার আরও অনেক বিষয়ে কথাবার্তা হয়েছে বিভিন্ন সময়টিতে এখন তার এই কর্মে বসার পরে এই জায়গাতে বসার পরে যে দৃশ্যগুলো দেখছি তাতে মনে হচ্ছে যে সে কেবলই মাত্র এখানে এসেছেন তার মামলা মোকদ্দমাগুলো নিষ্পত্তি করার জন্য এর বাইরে অন্য কোন উদ্দেশ্য আছে বলে আমার কাছে মনে হয় না দিস ইজ ওয়ান যদি তাই হয় তাহলে তো মামলাগুলো সব জিরো হয়ে গেছে নাও হি শুড গো তার চলে যাও এটা আপনার কেন মনে হচ্ছে এর কারণ হলো শুনুন রাজনীতি বলেন ব্যবসা বাণিজ্য বলেন প্রত্যেকের একটা ওনারশিপ আছে যে চেয়ারে যেই বসুক না কেন দায়িত্ব এবং কর্তব্য আপনি চিন্তা করুন যে মানুষ সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের মেম্বারের সংখ্যা কত হবে হায়েস্ট ওয়ান মিলিয়ন তো দশ লক্ষ লোকের সাথে যারা ঋণ নেয় ঋণ দেয় এরকম একটা প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর সেটা উনি জীবনের শেষ সময় পর্যন্ত ছাড়তে চায়নি এবং সেটার জন্যই শেখ হাসিনার সঙ্গে তার এত দ্বন্দ্ব সংঘাত শত্রু তো দশ লাখ লোকের এখানে কোনো আনুগত্য নাই কোনো এক্সিকিউটিভ পাওয়া নাই কিছু নাই শুধু জাস্ট একটা অ্যাডাপশন আর গ্রামীণ ব্যাংকের যদি অর্থনৈতিক অবস্থা ধরেন তাহলে বাংলাদেশের সবচেয়ে যে ছোট একটা ব্যাংক ধরেন কমার্স ব্যাংক এটা চেয়েও ছোট তো সেই ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের যে পদ বা সিআরটি ধরার জন্য তিনি এভাবে বসে আছেন যে আমি মরে যাব কিন্তু এটা ছাড়বো না তার যত দুর্ভোগ দুর্দশা ওটা নিয়ে আবার ক্ষমতায় এসে উনি সবার আগে যে কাজটা করেছেন ওনার সেই জিনিসটি উনি সবার আগে নিয়ে নিয়েছেন ইট মিনস তাকে যদি আমি মনে করি যে সে নির্লোভ নট লাইক দ্যাট তাকে যদি মনে করি যে সে উদাসীন কবির মতো আমার চোখের সামনে সব কিছু ভেসে যাচ্ছে নট লাইক দ্যাট তার লোভ আছে তার কামনা আছে বাসনা আছে প্রয়োজন আছে উইল ফোর্স আছে এবং তার সব আছে গ্রামীণ ব্যাংকের শেয়ারটার চেয়ে কেয়ামত পর্যন্ত এক মানে সমস্ত গ্রামীণ ব্যাংক একত্র করা হলেও ডক্টর মোহাম্মদ ইনুস তিন মাস বা চার মাস বা পাঁচ মাসের জন্য যে শেয়ারটা বসেছে ওই শেয়ারটার জন্য তাকে রোজ কেয়ামতে আল্লাহর আরশের নিচে স্থান দেওয়া হবে যদি তিনি ভালো কাজ করেন আর তিনি যদি ভালো কাজ করতে না পারেন এই যে হজরত আদম আল্লাহ ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই বাংলার জমিনে সমস্ত মানুষের লানত তার উপরে পড়বে তো এই জায়গাটা নিয়ে তিনি বলছেন আমাকে যদি এখন বলা হয় আমি চলে যাব আমাকে ছাত্রের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে ওনার মতো মানুষের এই কথা হয় না ছাত্র তাকে অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই উইন দা পিউপিল আমরা আঠারো কোটি মানুষ তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি বিএনপি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে জামাত তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সাধারণ মানুষ অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে সাংবাদিকও দিয়েছে তো উনি তো এই ভুলগুলো করার কথা না এখন উনি যদি এই ভুলগুলো ইচ্ছা করে করে থাকেন এসে নেগলেজেন্সি উনি যদি কৌশল করে করে থাকেন এসে হিপোক্রেসি আর উনি যদি আউট অফ এইস মানে ছিয়াশি বছর বয়স হয়ে গেছে ওনার কোনো কিছু মনে থাকে না ভোলা হয়ে গেছেন তাহলে তো মানে তাই এই পদের তিনি যোগ্য নন এর কারণ হলো এটা এমন একটা পদ এই চেয়ারে বসে আমরা সবাই ভাটির দিকে যাচ্ছি অর্থাৎ দুটো অর্থাৎ রাষ্ট্রের ক্ষমতা নিয়ে সবসময় উজানে যেতে হয় তো উজানে যাওয়ার জন্য গুণটানা শক্তি থাকতে হবে নৌকার হাল ধরার ক্ষমতা থাকতে হবে মাঝি মাল্লা থাকতে হবে ইউ মাস্ট হ্যাভে বি ক্যাপ্টেন ইউ মাস্ট হ্যাভ লিডারশিপ কোয়ালিটি ওখানে ওনার একশোটা নোবেল পুরস্কার থাকুক নট ম্যাটার আপনি চিন্তা করেন যদি নোবেল পুরস্কার হিসেবে তাকে কোয়ালিফাইড করতে চান তাহলে তারার মধ্যে আর সুশীর মধ্যে এক কোটি গুণ ডিফারেন্স অংশাংশুশি অক্সফোর্ড থেকে পাশ করা তার বাবা ওই জাতির পিতা এবং তিনি সারা জীবন রাজনীতি করে তারপরে সামরিক শাসকদের দ্বারা সারাটা জীবন তিনি মানে নির্যাতিত হওয়ার পরে এখন তার পরিণতি কি দেখেন জেলখানাতে আছে তো যদি অংশাংসুচির অবস্থা এই হয় এবং ওনার পিছনে পুরো ওয়েস্ট যে পরিমাণ ইনভেস্ট করেছে তার কোটি ভাগের এক ভাগ কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি করে নাই এখন উনি নোবেল পুরস্কার পেয়েছেন ভালো কথা ইট ডাজ নট মিন এখানে রাজনীতির ময়দানে এটার দু কোনো মূল্য নেই কোনো দুই পয়সার মূল্য নেই বরং একটা একটা লায়াবিলিটিস এখানে তার সবার আগে থাকতে হবে নেতৃত্বের গুণাবলী যোগ্যতা কিন্তু এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি তার ওই যে বললেন না যে সব কিছু আছে কিন্তু সে কোনো কিছু শো করছে না খেলিছে বিশ্ব নিয়ে বিরাটে শিশু আনুমনে মনে ওরকম মনে হয় যে এত বিরাট একটা মানুষ তিনি এই পুরো রাষ্ট্র ব্যবস্থা আঠারো কোটি মানুষের জীবন নিয়ে তিনি আনমনে খেলাধুলা করছেন আমার কাছে ওই মনে হচ্ছে আর এই খেলাধুলার কারণে কি হচ্ছে আপনি এরকম আমরা যে গ্রামে যে চোর উঠি না চোর খেতে ছোটোকালে উঠে ওঠার পর যে ভয়টা লাগে না আপনি মতিভাই উঠছেন কিনা আমি জানি না ওইটাকে রথ বলে তো রথের উপর উঠার পরে যে একটা ভয় না নামার সময় যে একটা ভয় তো আমার ওই যমুনার দিকে তাকালি ডক্টর মামুন টিনসের কথা না মনে হইলে আমার মনে হয় যে রথ থেকে আমি নামতেছি কোথায় পড়ে যাবো আমি এখন এরকম ওকে হার্ট বিটের মতো একটা অবস্থা তৈরি সংঘাত সামনে সংঘাত কি তাহলে অনিবার্য অবশ্যই অনিবার্য কোনো ওয়ে নাই শুধু অনিবার্য না এই সংঘাতটা বন্ধ করার কোনো ওয়ে নাই মানে সংঘাত হবে এবং এই সংঘাতের ফলে যে দুর্ভোগ দুর্দশা আমরা সকল মানুষ যারা পরাজিত হবে তারা যারা বিজয় হবে তারা এবং আমজনতা সবাইকেই কষ্ট লাঘু মানে লাঘু হওয়ার কোনো ওয়ে নেই শেখ হাসিনা যখন চলে গেলেন আমি দু হাজার চোদ্দো সন থেকে মতিভাই বলে আসছিলাম যে উনি এমন একটা পরিণতি করে ফেলেছেন যে ওনাকে যেতে হবে টুডে অর টুমরো যত আগে যাবেন ক্ষয়ক্ষতি কম হবে এবং উনি যাওয়ার পরে উনি হয়তো যারা সুবিধাভোগী তারা নিরাপদে সবাই যেতে পারবেন কিন্তু বাকি সব মানুষগুলোকে বিপদে ফেলবেন ঠিক এখনও তদ্রুপ টোটাল এই ঘটনার সঙ্গে হয়তো তিন চারশো লোক জড়িত আছে এখন যারা আছে তিন চারশো যাদেরকে আপনি সুবিধা সুবিধাভোগী করতে পারেন কিন্তু এই তিন চারশো জন লোকের কারণে কি হলো প্রথমত শেখ হাসিনা আমাদের পুরো নেশনটাকে পনেরোটা বছর ধরে একটা ভীত সন্ত্রস্ত জাতিতে পরিণত করে ফেলেছে আমরা ভয় পাচ্ছি তো এই পনেরো বছর ভয় পেতে পেতে গড়তে থেকতে থাকতে আমাদের মধ্যে একটা অটোমেটিক একটা যাকে বলা সেন্সারশিপ চলে এসছে ফলে এই তিনশো লোক যারা শেখ হাসিনার চেয়ে সব দিক থেকে দুর্বল তারপরেও আমাদের আমজনতা ওই যে পনেরো বছর ভয় পেয়ে আসছে তারা ভয় পাওয়া শুরু করেছে আর একটা বিরাট অংশ যারা দীর্ঘদিন ভয় পেত তারা অত্যাচারিক হয়ে গেছে আমরা ওই যে বলি না আই এম এ জাহেলিয়াত আই জাহেলিয়াত মনে হলো যে এখানে আই এম জাহেলিয়াতের মানে প্রথম দুটো শব্দ হলো অজ্ঞতা এবং মূর্খতা তো যখন একটা মানুষের মধ্যে অজ্ঞতা থাকে না জানে এবং সে মূর্খ হয় এখানে তখন তার চোখের উপর পর্দা পড়ে মস্তিষ্কের মধ্যে অন্ধকার দেখা দেয় সে কিছু দেখেন এবং সেই যুগটিকে বলা হয় আয়ামে জাহিলিয়াত আশ্চর্য করার ব্যাপার হলো যে এই মুহূর্তে যারা মুক্তিযুদ্ধর ইতিহাস পাল্টাতে চাচ্ছে তারা কেউ মুক্তিযোদ্ধা নন মানে এখন যারা বলতে চাচ্ছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারা প্রথমে কেউ মুক্তিযোদ্ধা নন নট সিঙ্গেল ওয়ান তাহলে মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের অজ্ঞতা রয়েছে এই মুহূর্তে যারা সংবিধান নিয়ে কথা বলছেন আমি তো ছোট মানুষ আইনের ছাত্র উনি প্র্যাকটিস করেন ওনারা সংবিধান সম্পর্কে তাদের মূর্খতা একেবারে স্পষ্ট আমাদের সংবিধান যেভাবে হয়েছে যেভাবে লিখিত হয়েছে এটার জন্য যে বিধি এটার জন্য যে বিধান এটার জন্য যে ইতিহাস প্রত্যেকটার যে ধারাবাহিকতা আছে এই ধারাবাহিকতাটা আর কোনো অবস্থাতেই দ্বিতীয়বার সম্ভব নয় এ জাতির মধ্যে আমরা কেন বলি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি কেন বলি হাজার বছরের মধ্যে এই একবারই একাত্তর মুক্তিযুদ্ধ হয়েছে কেন হাজার বছরের মধ্যে হয়নি কেন এই হাজার বছর ইতিহাস আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন তখনই তাদের মূর্খতা টের পেয়ে যাবেন এখন তারা সংবিধান বোঝে না মুক্তিযুদ্ধ করেনি মুক্তিযুদ্ধ বোঝে না তারপরে একটা আইন যখন তৈরি করতে হয় আপনাকে একটা জুডিশিয়াস মাইন্ড থাকতে হবে জুডিসপুডেন্স আপনাকে জানতে হবে আপনাকে কাস্টম জানতে হবে মানে প্রথা জানতে হবে এবং আপনি একটা জাতি যে একটা জাতির মধ্যে একটা প্রথা যেমন আমরা পান্তা ভাত খাই আমেরিকার লোক তো পান্তা ভাত খায় না তো এই যে আমরা যে পান্তা ভাত খাই এটা কেন আমাদের এই প্রথাটা আমাদের মধ্যে আসলো আমরা হাজার হাজার বছর ধরে আমাদের এই মাটির সঙ্গে খাদ্যের সঙ্গে আমাদের যে অভ্যাসটা জড়িত এই অভ্যাসের উপর নির্ভর করে আইন হয় এই অভ্যাসের উপর নির্ভর করে আদালত হয় অভ্যাসের উপর নির্ভর করে বিচার হয় আমাদের এই আদালতে কেন ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের আইনকে আমরা প্রেসিডেন্স হিসাবে মানি কেন আমরা লাহোর হাইকোর্টের প্রেসিডেন্স মানি কেন আমরা ইংল্যান্ডের কোর্টের রায়কে টর্ট লকে আমরা মানি না এই জিনিসগুলো এই যে যারা সংবিধান পরিবর্তন করবে উনি তো আইনেরই ছাত্র না কিন্তু এই টোটাল বিষয়গুলো হলো কি সব মিলিয়ে দেখা গেল যে পুলিশ সংসার কমিশন করছে সংবিধান সংস্কার কমিশন করেছে নির্বাচন সংস্কার কমিশন করেছে যিনি করেছেন আমি বললাম যে ভাই আপনি নির্বাচন সংস্কার কমিশন করেছেন আপনি কি জীবনে কোনোদিন নির্বাচন করেছেন আপনার আপনজন কেউ কি এমপি ইলেকশন করেছে আপনি কি জানেন যে একটা এমপি ইলেকশন করতে চেয়ারম্যান ইলেকশন করতে কয় টাকা হয় ঘুড় দিতে হয় কয় টাকা আপনি কি জানেন যে এমপি মন্ত্রীর যে টি আর চুরি করে এই চুরি কীভাবে করে আর চুরি করার সময় গোডাউন থেকে যখন ব্যাগ বের করে সুঙ্গা মেরে কীভাবে পার ব্যাগ থেকে চাল চুরি করে নেয় এবং ওইটা যখন এমপি সাহেব কীভাবে ম্যানেজ করতে হয় এই কি আপনি জানেন না জানি না তাহলে বলে আপনি সংস্কার করবেন কীভাবে হাও আপনাকে তো টোটাল নির্বাচন ব্যবস্থাটা বুঝতে হবে তাই দেখেন টোটাল প্রক্রিয়ার সাথে আমাদের দেশের যে ট্রেডিশনাল রাজনীতি যারা করেন আমাদের দেশে যারা সংবিধান বোঝেন বা সারা দুনিয়াতে যারা সংবিধান লিখেছেন তো এইরকম কোনো মানুষকে আমরা পাইনি এই টোটাল প্রক্রিয়ার মধ্যে ফলে কি হলো আপনি যদি কোনো কম্পাউন্ডারও না রাস্তাকে যে আপনার দেখা গেলো যে চুল কাটে নাই কোনো দিন চুল কাটে নাই মিস্টার বিন হঠাৎ করে নিজে চুল কাটতে বসছে তো একজন লোক এসে মনে করলো যে এটাই বোধহয় নাফিত তো তাকে বললো তুমি চুল কেটে দাও সে চুল কাটা শুরু করলো তো কাটা শুরু করার পরে সেখানে যে বিপত্তিগুলো ঘটলো মিস্টার বিনা সেই বিখ্যাত এখন এখানকার অবস্থা হয়েছে এই যেই লোকগুলো যে কাজ করছে তাদের কারোরই সেই কাজ করার কোনো অভিজ্ঞতা নেই না থাকার কারণে কি হলো ফজলু ভাই খুব সুন্দর করে একটা কথা বলছেন শেখ হাসিনার জমানাতে আমাদের ভয় ছিল তো পিছনে যখন ভয় থাকে দৌড়দৌড় কিন্তু একটা রাস্তা থাকে আমাদের একটা চাপ ছিল উই হ্যাড এ প্রেশার তো যখন একটা প্রেশার থাকে আমরা তখন ওই দাঁড়ানোর জন্য প্রেশারের অ্যাগেনস্টে দাঁড়ানোর জন্য একটা শক্তি থাকে কিন্তু বর্তমান জামানাতে মনে হচ্ছে কেয়ামতের আলামত কেয়ামতের ইসরাফিল সিংহ ফু দিলে যেভাবে মাধ্যাকর্ষণ শক্তি মহাকর্ষণ শক্তি জিরো হয়ে যাবে তখন একটা পিপড়িয়ার যে ওজন আর হিমালয় পাহাড়ের যে ওজন ওই কেয়ামতের সময় সেম হবে এখন এই বাংলাদেশে সেম অবস্থা হয়ে গেছে একটা পিপড়িয়ার যে ওজন হয়ে গেছে আর হিমালয় পাহাড়ের ওজন সেম হয়ে গেছে এই সমাজে আপনি মিস্টার সার্জিস আমাদের জাতীয় নেতা আর মিস্টার ফজলুর রহমান এই দুজনের মধ্যে উনিশ বিশ পার্থক্য বয়স সাতাত্তর বছর তার বয়স হয়তো সাতাশ বছর এছাড়া অন্য কোনো পার্থক্য নেই সবাই মনে করছে যে এই ভালো তো এই যে আমরা একটা কেয়ামতের আলামতের মধ্যে পড়েছি যেখানে আমাদের যে টোটাল গ্র্যাভিটি হ্যাঁ এটা আমরা হারিয়ে ফেলেছি সমাজের আপনি দেখবেন যে আপনি কি শঙ্কিত আমি শুধু এখানে শঙ্কার পর্যায়ে নাই তো কেয়ামতের তো কেউ শঙ্কিত নয় কেয়ামতের ময়দানে পড়ে গেলে করে কি মানুষ পূর্ণ ভাসতে থাকে বাড়ছে থাকে এবং সে পাগল হয়ে যায় পাগল হয়ে যায় আমি আজকে একটা লেখা লিখেছি বাংলাদেশ প্রতিদিনে সেটা হলো কনফিউজড এখন আজকে আমরা যে আছি আমরা সবাই কনফিউজড এখন এই অবস্থাতে আর এই কনফিউজের যেহেতু আমাদের ভার নাই আমরা শুধু ঘুরতেছি আমরা এখন বুঝতেছি না কোথায় যাচ্ছে কী হচ্ছে আমাকে কে নিয়ে ইরানে ফেলা হবে বাতাসে নাকি সমুদ্রে নিয়ে যাবে না নিচে নিয়ে যাবে আমি এই অবস্থার মধ্যে আছি একেবারে দুনিয়াতে কেমতের পূর্ব লক্ষণের মধ্যে আছি আর ভয় ভীতি আসলে হাসরের ময়দানে গিয়ে আসে যখন বিচারের মুখোমুখি হয় সেখানে গিয়ে সবাই ইয়ান অফসি ইয়ানফসি করে তা আমরা এখনও ওই যেহেতু ইয়ান অফসির পর্যায়ে আসিনি এখনও পর্যন্ত আমাদের যে যার ওজন হারিয়ে উই আর ক্রাইং ব্যবসায়ীরা কাঁদছে রিক্সাওয়ালা কাচ্ছে ছোটো ছোটো খুদে ব্যবসায়ীরা কাটছে সাংবাদিকরা কাঁদছে হয় এভরিবডি সাম্বি উইপিং সাম্বোডি ক্রাইং এবং কিছু মানুষ কান্নার ভাষা হারিয়ে ফেলেছে শুধু আকাশের দিকে তাকায় এটা কেন হলো কিভাবে